কাছে একটা অনুরোধ রাখবো, যখন জেলা এরপর এগিয়ে আসছেন জেলা মহিলা রক্ষা বাহিনী, নেতৃত্বে এসআই শঙ্কর ব্রহ্ম জ্ঞাপন করছেন। এরপর এগিয়ে আসছেন রানাঘাট মহকুমা সিভিক ভল। এরপর এগিয়ে আসছেন রানাঘাট কলেজ সশস্ত্র সমর শিক্ষার্থী বাহিনী। এরপর এগিয়ে আসছেন তাহেরপুর নেতাজি সমর শিক্ষার্থী বাহিনী, এর নেতৃত্ব দিচ্ছেন অঙ্কিত কর।
ভাই এই ফাঁকা করে নেই না এখানে।
হবে বল, আমাদের ওখানে এমনি টাইম পাস করছে না, এটা না নিলে তো হবে। ইয়ের গান
ऑफिसर्स उतर टोपी।
আমি মতন দিন ভর শেয়ার করে বেড়ায় না, আড়াইশোটা দুশোটা আড়াইশোটা
स्वतंत्र भारत के लिए जय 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 जय।
রাজা হ্যাঁ, কোনো যুগ
সামনেটা খালি করে দাও, সামনেটা খালি করে দাও। बाजू सर्च करेगा।
बाजू।
অঙ্কিত কর্মকার। আসছেন ফুলিয়া বালিকা বিদ্যালয়, ফুলিয়া বালিকা। এরপর এগিয়ে আসছেন দেবনাথ।
দক্ষতা দেখিয়েছে। মহকুমার শহরাঞ্চলের পাশাপাশি গ্রামাঞ্চলে বিদ্যুৎ, পানীয় জল সাপ্লাইয়ের মতো জনগণের মৌলিক চাহিদা পূরণ প্রশাসন সর্বদাই সচেষ্ট। প্রশাসনের সাথে নাগরিকবৃন্দের আন্তরিক সহযোগিতা মহকুমায় শান্তি ও ল অ্যান্ড অর্ডার বজায় রাখার ক্ষেত্রেও আমার সফলতা অর্জন করেছে। সামগ্রিকভাবে রানাঘাট মহকুমা প্রশাসন ও পুলিশ প্রশাসনের সম্মিলিত যথাযথ মর্যাদায় উদযাপন করতে সমগ্র দেশের মতো আমরাও রানাঘাট মহকুমা প্রশাসন পক্ষ থেকে এখানে সমবেত হয়েছে। সকলেই জানে, উনিশশো পঞ্চাশ সালের এই দিনে ভারতের জনগণ দ্বারা গৃহীত সংবিধান প্রবর্তনের সঙ্গে সঙ্গে সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে ভারতের আত্মপ্রকাশ ঘটে। ভারতের সংবিধান কার্যকর হওয়ার দিনটির স্মরণে প্রতি বছর আমরা সাধারণতন্ত্র দিবস পালন করি। দিনটির আড়ম্বরপূর্ণ উদযাপনের মাধ্যমে দেশের ঐক্য, বৈচিত্র্য ও প্রোগ্রেস সম্মান জানাই। স্বাধীনতার লাভের পরে আমাদের নবীন রাষ্ট্রকে কিছু রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সমস্যার মুখোমুখি হতে হয়েছিল, কিন্তু আমাদের দেশ নিজের শক্তিতেই তা কাটিয়ে উঠেছিল আর বর্তমানে ভারত নিজেকে বিশ্বের দরবারে এক পিস লাভিং কিন্তু পাওয়ারফুল দেশ হিসাবে এস্টাবলিশ করতে সক্ষম হয়েছে।
ঠিক সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করবেন রানাঘাটের সম্মান চালনা করছেন প্যারেড কমান্ডার এস। এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা এই অঞ্চলে এই জাতীয় অনুষ্ঠানটিকে আপনারা আমাদের এই মাঠের মধ্যে এসে। দ্বিতীয়তে আছেন জেলা সশস্ত্র ও এসআই শঙ্কর ব্রহ্ম। তিন নম্বরে আছেন এনসিসি গ্রুপ, এর নেতৃত্বে আছেন অমৃতা বিমকার।
প্রিয়াঙ্কা সূত্রধর। তারপরে আছেন, এর নেতৃত্বে আছেন শিকারী, এর সঙ্গে থাকছেন পৌরসভা।
সবার।